আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি আমার এই ভিডিওটা সবার উদ্দেশ্যে করা হয়েছে। তো প্রবাসে যাওয়ার জন্য কি করতে হয় তিন দিনের ট্রেনিংয়ে, তো আপনারা দেখছেন। তো আমাদের বাসা ঢাকা নবাবগঞ্জ। তো দেখছেন আমরা নবাবগঞ্জ থেকে নবাবগঞ্জ থেকে যেতে আসি কেরানীগঞ্জ প্রশিক্ষণ কেন্দ্রে। তো আমরা তিন দিনের ট্রেনিংয়ের জন্য আসছি। দেখেন কেরানীগঞ্জ প্রশিক্ষণ কেন্দ্রে হরজতপুর পড়ছে। তো আমরা এখানে মূলত এসেছি সকাল দশটা থেকে আপনার দুপুর তিনটা পর্যন্ত খোলা থাকে। তো দেখতে আছেন কেরানীগঞ্জ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। তো দেখতে আছেন, আমার ভিডিওটা লক্ষ্য করে দেখবেন আপনারা, আশা করি সবাই। তো আমরা যে কাজটা প্রথমে করব, আপনার পাসপোর্টের ফটোকপি এক কপি লাগবে আর এক কপি ছবি লাগবে। তো আমরা এখন ক্লাসে ভর্তি হওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছি। দেখেন এই লাইনে আপনার পাসপোর্টের ফটোকপি আর এক কপি ছবি লাগবে, পাসপোর্ট সাইজ, আর দুইশো টাকা লাগবে। তো তখন আমরা এখানে দাঁড়াইয়ে টাকাটা জমা দিছি। তারপরে আমাদের বলছে তোমরা উপরে যাও। পরে টাকাটা জমা দেওয়া শেষ করার পরে আমরা উপরে গিয়েছি। দেখেন আপনারা পরিবেশটা সেই রকম গাছগাছালি পরিবেশ, বাংলাদেশ বলতেই গাছগাছালি। তো অনেক আমাদের মাতৃভূমিটা অনেক সুন্দর। তো তারপরে আমরা তিনতলায় গিয়ে ফিঙ্গারপ্রিন্টের জন্য দুইশো ষাট টাকা জমা দিয়েছি। জমা শেষ করার পরে দেখেন দুইশো ষাট টাকা জমা দিয়েছি সবাই মিলে। তো দেখেন তারপরে আমরা ফিঙ্গারপ্রিন্টের জন্য নিচে এসেছি, আবারও নিচে এসে ফিঙ্গারপ্রিন্ট দিতে আসি। তারপরে আমরা ক্লাসের জন্য তিনতলা ভবনে গিয়েছি। তিনতলা ভবনে দেখেন সবাই সারি সারি বসে আছে, কেউ গল্প করতে আছে, কেউ গুজব ই করতে আছে, যাই হোক যে যার মতো বসে আছে, ঘুরতে আছে। আবহাওয়াটা অনেক ভালো, দেখেন গাছগাছালি অনেক ভালো লাগতে আছে জায়গাটা দেখে আমার। তারপরে আমাদের ক্লাসরুমে এসেছি, ক্লাসরুমে স্যার এসেছে, কিছু কথা বলবো, গুরুত্বপূর্ণ কথা বিদেশে যাওয়ার উদ্দেশ্যে। এই সবাই আমার ভিডিওটা দেখবেন।